রাজনীতিতে জড়িয়ে ক্রিকেটে ব্রত হয়ে পড়েছেন সাকিব আল হাসান। পূরণ হয়নি ঘরের মাঠে শেষ টেস্ট খেলার ইচ্ছা, আসতেও পারছেন না নিজের দেশে। তবে সাকিব পাকিস্তান ও দুবাইয়ে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন ট্রফিতে তাকে খেলানোর আশা ছেড়ে দেননি বিসিবি সভাপতি ফারুক আহমেদ। সংবাদ মাধ্যমকে আজ তিনি জানিয়েছেন, বিপিএলের মধ্যেই সাকিবকে দলে নেয়ার বিষয়ে কথা বলবেন মন্ত্রণালয়ের সঙ্গে।
জিনিসটা আমার মনে হয় যে এই বিপিএল এর মাঝেই সিলেক্টরদের সাথে বসে আমাদের ডিসিশন নেওয়া দরকার আর কি।
আজ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের প্রেস বক্সে ফারুক বলেছেন, সাকিব এখনও অবসর নেয়নি। সাকিব যদি অবসর নিয়ে নিত তাহলে বলতাম ও আর নেই। সঙ্গে যোগ করেছেন, নির্বাচকেরা আমাদের কাছে দল গঠনের আগে পলিসি জানতে চান। সাকিবকে নিয়ে আরেকবার চেষ্টা করব চ্যাম্পিয়ন্স ট্রফির আগে। এটা নিয়ে মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলবো। ফারুক অবশ্য আবারও জানিয়েছেন, সাকিবের খেলা না খেলার বিষয়টি পুরোপুরি বোর্ডের হাতে নেই। এ ব্যাপারে সরকারি পর্যায় থেকে নির্দেশনা লাগবে। সাকিব মাঝে মধ্যেই মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলেন, কিভাবে কি করা যায় তা নিয়ে। সরকারি পর্যায় থেকে যদি কোনো নির্দেশনা আসে, ওর যে সমস্যাগুলো আছে ওগুলো যদি সে ঠিক করতে পারে তাহলেই একটা সিদ্ধান্ত হতে পারে। এরপর নির্বাচক কমিটি তার ফিটনেস, মেন্টাল স্টেট এসব দেখবে, বলেছেন বিসিবি সভাপতি। এর আগে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হোম সিরিজে সাকিব খেলতে পারেননি নিরাপত্তা নিয়ে প্রশ্ন থাকায়। পরে শারজায় খেলেননি আফগানিস্তান সিরিজে, ছিলেন না ওয়েস্ট ইন্ডিজ সফরেও। বিসিবি সভাপতি তখন বলেছেন, সাকিব নিজেই তাকে জানিয়েছেন তিনি খেলার মতো মানসিক অবস্থায় নেই। কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে যে সাকিব খেলতে চান এটি তার ঘনিষ্ঠ সূত্র যেমন জানিয়েছে, তেমনি বিসিবির সভাপতিকেও সাকিব তার এই ইচ্ছার কথা জানিয়েছেন। ফারুক বলেছেন, চ্যাম্পিয়ন ট্রফি যেহেতু দেশের বাহিরে, মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলে তিনি আরেকবার চেষ্টা করবেন সাকিবকে খেলাতে। চ্যাম্পিয়ন্স ট্রফি দেশের বাহিরে, সেক্ষেত্রে এখন এটা খুব ভ্যালিড একটা প্রশ্ন। এ ব্যাপারে আমার মনে হয় এই বিপিএল এর মধ্যেই নির্বাচকের সঙ্গে বসে সিদ্ধান্ত নেওয়া দরকার। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।